হ্যালো সবাইকে, কেমন আছেন? টিকটকে কাউকে ব্লক বা আনব্লক কিভাবে করা যায় সেটা আমরা দেখব। তো টিকটকে আমরা প্রবেশ করলাম। টিকটকে প্রবেশ করার পর আপনার প্রোফাইল এখানে চলে আসবেন, ঠিক আছে? প্রোফাইলটা এখানে চলে আসবেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অনেককে ব্লক করা লাগে, দেখা যায় যে অনেক ডিস্টার্ব করে, ঠিক আছে? তো টিকটকে যে আপনাকে ডিস্টার্ব করবে তাকে কিভাবে ব্লক করবেন, সাধারণত আপনার ফলো বাটনে এখানে যদি তাকে পান, এখানে সার্চ করে পান, ঠিক আছে, যে কোনো কাউকে সার্চ করে সেখানে এভাবে তার প্রোফাইলটা শেয়ার করবেন। শেয়ার করলে এখানে দেখেন ব্লক আইকনটা আছে। তো এই যে ব্লক, এখন এই ভদ্রলোক কিন্তু আমার থেকে ব্লক হয়ে গেছে, সে কিন্তু আমাকে আর খুঁজে পাবে না, ঠিক আছে? সে কিন্তু আমাকে খুঁজে পাবে না। তো আপনি যদি তাকে ব্লক করেন আপনি তাকে কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? খুঁজে পাবেন এবং পরবর্তীতে আবার তাকে আনব্লক করে দিতে পারবেন। অর্থাৎ আনব্লক করার জন্য আবার তার প্রোফাইলে সার্চ করে আপনি পাবেন। পাওয়ার পরে এখানে আনব্লক ক্লিক করলে আনব্লক হয়ে যাবে, সে কিন্তু আগের অবস্থানে চলে আসবে। তো এতটুকু ছিল টিকটকে ব্লক আনব্লক। এছাড়া যে কোনো জায়গা থেকে তাকে আপনি খুঁজে বের করে আনব্লক করে দিতে পারবেন, ঠিক আছে? যেমন এই ভদ্রলোক আমার সাথে আছে, ওনার প্রোফাইলে গিয়ে এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে ব্লক, এরপরে এখানে দিলে আনব্লক হয়ে যাবে, কিংবা পরবর্তী তাকে সার্চ করে আপনি ব্লক আনব্লক করে দিতে পারবেন। এতটুকু ছিল টিকটকের ব্লক আনব্লক।